এবার কি?
এইবার হচ্ছে লোটে মাছের রেসিপি করছি।
Lote Mach.
হ্যাঁ, লোটে মাছ।
আচ্ছা,
এই কালো জিরা ফোড়ন দিলাম, তেল গরম হয়ে গেছে, কালো জিরা ফোড়ন দিলাম।
গরম তেলে। হ্যাঁ। হুম
এই পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি,
হুম হুম
একটু বেশি করে পেঁয়াজ লাগে।
হুম
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হচ্ছে।
হুম।
হুম,
Lote Mach রেডি।
লোটে মাছ এই ধুয়ে রেখে দিয়েছি,
আচ্ছা, লোটে মাছ ছাড়ানোতে একটু সমস্যা, ছোট ছোট আঁশ থাকে।
ছাড়িয়েছি। না, আঁশ খুব একটা নেই, আঁশ খুব একটা নেই।
হ্যাঁ, একটু দেখাও না, একটু দেখাও না লোটে মাছ দেখি একটু।
কি আঁশ নেই, ছাড়িয়ে পরিষ্কার একদম করেছি।
হ্যাঁ, বাংলা বলে লইট্টা মাছ।
হ্যাঁ, লোটে মাছ খেতে খুব সুন্দর আর খাওয়াও খুব ভালো।
হুম।
পেঁয়াজটা একটুখানি লাল লাল হলো,
এবার
এবার দেবো হলুদ। এই এক চামচ উঁচু উঁচু করে হলুদ দিলাম, আর একটুখানি সামান্য সামান্য দিলাম, ঠিক আছে।
হুম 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 হুম।
এবার দেবো টমেটো।
আচ্ছা।
আর এইটা হচ্ছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা
হুম। কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা।
বাটা।
আচ্ছা, শিলে বেটে নাও না তুমি?
হ্যাঁ, আমি শিলে বেটে নিই। আমি মিক্সিতে অল্প স্বল্প সময় বাটি, বেশি মশলা হলে বাটি।
শিলে বাটলে একটা আলাদা স্বাদ।
শিলে, হ্যাঁ, শিলের বাটা। এই তো শিলটা আমার এখানেই থাকে, সুবিধা আছে।
হ্যাঁ, এই তো। হ্যাঁ, কবেকারের শিল এটা?
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ?
হ্যাঁ,
অনেক বছর, কত বছর?
অনেক বছর এটা তো,
তিরিশ বছর হবে কম করে।
না না তার বেশি। এটা তো আমার শাশুড়ির, অনেক বছর আগে।
হ্যাঁ, এটা লঙ্কা,
লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিলাম।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমার মনে আছে সেই বলতো শিল কাটাও শিল কাটাও করতে করতে আসতো, তুমি কাটাতে শিল।
হ্যাঁ,
এই ওপরে এরকম মাছ এঁকে দিয়েছিল।
ওটা বম্মার, বম্মার শিল ছিল,
আচ্ছা।
সেটা ঠাম্মা ব্যবহার করতো, আম্মা ব্যবহার করতো, তারপরে
হ্যাঁ, মিক্সি এসে যাওয়ার পর লোকে শিল ব্যবহার করতেও ভুলে গেছে।
ভুলে গেছে। কিন্তু শিলে পোস্ত, সর্ষে সব বাটাই তো, কচু বাটা বল, এ বল, সব শিলেই ভালো।
হুম। সব।
এইবার মাছগুলো দেবো, কেন এই মশলা বেশি ভাজতে হয় না, কারণ লোটে মাছের সাথে ভেজে ভেজে একদম ঝুরঝুরে হয়ে যাবে লোটে মাছটা।
এবার লোটে মাছ দিয়ে দিলে। আচ্ছা, আমি আগে যখন লোটে লোটে মাছ খেতাম, আমি ভাবতাম যে লোটে মাছগুলো ঝুরঝুরে করে হয়তো কাটা হয়।
হুম, আচ্ছা, সে ছোটোবেলায়
হ্যাঁ, ছোটবেলায়।
খুব ভালো হয় লোটে মাছ, দারুণ লাগে।
এটা কতক্ষণ ধরে হবে এবার?
এটা অনেক টাইম লাগবে, লঙ্কাগুলো দিয়ে দিলাম, আবার এইটা হতে থাকবে, আমি আবার ফিরে আসবো।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ
এটা হতে থাকুক, আবার ফিরে আসছি, ঠিক আছে?
বেশ।
হয়ে গেলে রেসিপিটা দেখাবো।
আমার একটু খাইয়ে দাও, আমার সত্যি খুব তাড়া আছে আজকে। খাইয়ে দাও, আমি টেস্টটা করি একবার। দর্শকরা মামায় খাইয়ে দিচ্ছে, যাই হোক আমি একটু টেস্টটা করে দেখি কেমন। হুম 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 এই লোটে মাছ কোনো কথা হবে না, জাস্ট কোনো কথা হবে না, সেরা
কেমন ভালো? হুম, সেটা আচ্ছা,
সেরা। আমি বলছি ধনে পাতার ফ্লেভার আছে, হালকা ধনে পাতা দিয়েছো ওপরে, ওই ফ্লেভার ঝুরঝুরে মিহি হয়ে যাওয়া, এই দারুণ স্বাদ, দারুণ স্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হুম, এটা শেফ, শেফ মা হচ্ছে শেফ হয়ে গেছে বাঙালি রান্নার ক্ষেত্রে। যাই হোক, আমি এই মুহূর্তে লোটে মাছটা সাঁটিয়ে দিই। আপনারা দেখুন প্রকৃতি হেঁশেল। চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকন ক্লিক করবেন, কমেন্ট করবেন, এবং কেমন আপনারা রান্না করে কি কেমন লাগছে, হ্যাঁ এই এই রেসিপি ফলো করে তাহলে আমরা আরও এরকম প্রচুর খবর, হ্যাঁ এরকম খবর মানে সরি মাথা খারাপ হয়ে গেছে আমার, এরকম কিছু রান্না, এরকম রান্না আপনাদের সামনে আরও তুলে ধরবো।
কেমন লাগছে সেটা বলবেন, তাহলে আমরা হ্যাঁ আরো গাই আরো তুলে ধরব,
অসংখ্য ধন্যবাদ, আপনারা সঙ্গে থাকুন।
সঙ্গে থাকবেন বন্ধুরা, কেমন?